ধরে বসে আছে বুড়া মানুষটা, আসলে উনি একজন সাহায্য তুলে মনে হচ্ছে। অনেক বয়স্ক মানুষ, চুল দাড়ি সব পাকনা, অনেক বয়স্ক মানুষ। ওনার কাছে যাব, ওনার কাছে যাব, দেখি ওনাকে একটা কম্বল দেওয়ার চেষ্টা করবো দেখি। সালাম আলাইকুম,
আলহামদুলিল্লাহ বাবা।
ভালো আছেন? আপনারা তো আমি অনেক ধরে খুঁজতাছি, পাই না আপনারে। কই থাকেন?
আমি শৈলনু এটা তো আমার দান করে দিছি, আশা খাইয়াতে ছিলাম।
কই গেছিলেন?
আর এটা খালি হসপিটালও খালি করছি।
হাসপাতালে ছিলেন?
হয়, আরও একটু বাড়াইছি, ওই ওই
আপনি এখানে কতক্ষণ আছেন?
আসি।
আমি একটা কম্বল দিব, কম্বল আমি নিয়ে আসি, আপনি থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাইতাম না, যাইতাম না।
হ্যাঁ থাকেন, যায়েন না, আমি আইতাছি, থাকেন। হ্যাঁ ভালো আছেন?
কই গেছিলেন?
আছি এখানে। এই কম্বল এগুলি কিরকম দাম?
এখন আপনার কোনটা লাগবো? আমি আপনার তো লাভ করবো না, আমি খালি গাড়ি ভাড়াটা লম।
এই আচ্ছা, এইখান থেকে একটা কম্বল।
এডি
হ্যাঁ
আপনি ইউজ করবেন,
না না, আমি একজনকে দিব, একটা বুড়া লোক আছে ওইখানে বসে আছে, ওনাকে দিব আর কি।
ওনাকে দিবেন।
হ্যাঁ
তাহলে এখন আমি কি করবো? 300 টাকায় রাখবো আপনার থেকে।
300 টাকা আপনার।
আর এটি নর্মাল, এটি বেশি নর্মাল, এটি কেউ দিলে ভালো হইব না।
না হ্যাঁ হ্যাঁ,
আর আপনি ইউজ করলে আমি একটু ভালোটা দিতাম।
না না না, এটা আমার আছে, একজন লোকের দিব আমি।
তাহলে এটা দিয়ে দেবো প্যাকেট করে।
দেন একটা, দেন একটা ভালো দেখতে দেন।
মানে এটা আপনার হেন চোখে লাগছে।
পয়সা রয়েছে। আমি আপনার জন্য গেছিলাম কম্বল আনতে।
হ্যাঁ,
একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান। দাঁড়াইতে পারেন তো এখন?
ওই
কি হইছে? ওই যে পড়ে গেছিলেন, ব্যথা পাইছেন নাকি?
খুব ব্যথা পাইছি আমি, ব্যথার মতোই।
কম্বল কিনা নিয়ে এলাম আপনার জন্য, বুঝছেন?
জি
কম্বলটা গায়ে দিবেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাঁড়ান, একটু খুইলা দিই, দাঁড়ান একটু খুইলা দিই আপনার একটু। গায়ে দেন তো দেখি, গায়ে দেন, গায়ে দেন দেখি।
আচ্ছা।
হ্যাঁ দেখি, গায়ে দেন দেখি। হ্যাঁ এখন শীত কম লাগবো। হ্যাঁ কি সুন্দর একটা আসি, মাশাআল্লাহ। পছন্দ হয়েছে নি? হ্যাঁ, এটা গায়ে দিয়ে আরামে ঘুমাই থাকবেন। হ্যাঁ
আচ্ছা বাবা,
আমি আপনারে কদিন ধরে খুঁজতাছি, পাই না, বুঝছেন?
আমিও হসপিটালে আর বাইরে দৌড়াদৌড়ি, আমার যে আল্লাহ যে বাঁচাইছে আমার ওটাই যথেষ্ট।
আপনার বয়স জানি কত?
123।
123 বছর।
জি,
মাশাআল্লাহ। তো গাইস ওনার বয়স হচ্ছে 123 বছর। দেখেন 123 বছর আল্লাহ এখন ওনাকে হায়াত রাখছে, বাচ্চা রয়েছে। হ্যাঁ, তো এরকম মানুষগুলোকে আমরা যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করব ভাই। বয়স হয়ে গেলে আসলে মানুষ খুবই অসহায় হয়ে যায়। এটা দেন, এটার ভিতরে ঢুকাই নেন,
আমার যাওয়ার বস কাকা।
একটু ঢুকাই দেন তো ভাই, একটু হেল্প করেন তো ভাই, একটু ঢুকাই দেন। হ্যাঁ, তো আমি আপনারা এরকম মানুষের পাশে থাকবেন, যতটুকু পারেন হেল্প করবেন। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী ওনাকে একটা কম্বল দিলাম, এই কম্বলটা 300 টাকা নিচে। হ্যাঁ হ্যাঁ, দোয়া করে দিচ্ছে। এই যে এটা দিলাম আপনাকে, দেন। হ্যাঁ, এটা দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দোয়া করবেন, দোয়া করবেন। হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ, গরিব মানুষ নাসির, গরিব মানুষ নাসির। দেখেন একদম বয়স্ক মানুষ, দেখেছেন? দেখেন এক বুড়া হয়ে গেছে, দেখেন একবারে চুল দাড়ি সব পেকে গেছে। দেখেন 128 বছর, 128 বছর বয়স না, 128 বছর বয়স। আল্লাহ ওনাকে বাঁচায় রাখছে এখনো। হ্যাঁ, এরকম মানুষের পাশে আমাদের থাকার দরকার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন।